হাজার কিলোমিটার এবং কি পেপারসটা ওয়ান ইয়ার আপলোড আছে এবং কি স্মার্ট কার্ডের ওনার ভাইয়া, পুশ স্টার জি, তেত্রিশ লাখ টাকা।
এটা পুশ স্টার দি ভাইয়া,
এবং কি এই গাড়িটাতে ব্যাংক ফেসিলিটি করে দিতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন এবং কি ফোন দিবেন। কি অকটেন প্লাস হচ্ছে এলপিজিতে কনভার্সেশন করা আছে, নাইনটি লিটারের, হাজার কিলোমিটার চলছে ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি এখনো।
অরিজিনাল। আচ্ছা আচ্ছা।
এটা বলার কারণ কি ভাই, আপনারা আসেন দেখেন যাচাই বাছাই করেন বুঝে।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এসএ কার সেন্টার আছি, আমার সাথে আছেন ফয়সাল ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
নতুন বছরের শুভেচ্ছা বড় ভাই।
আলহামদুলিল্লাহ ভাই।
ঠিকানাটা বলবেন ভাইয়া।
ঠিকানাটা হচ্ছে হলো খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার ভাইয়া।
আচ্ছা, প্রথম কি দিয়ে শুরু করব?
প্রথমে শুরু করি হচ্ছে হলো আমরা আজকে এক্সিও একটা গাড়ি, বাজারের সর্বোচ্চ চলা গাড়ি এবং বিক্রিত গাড়ি। এটা হচ্ছে হলো এক্সিও জি এডিশন, পঁচিশ স্টারের গাড়ি এবং এটার মডেলটা হচ্ছে হলো দুই হাজার পনেরোর মডেল, রেজিস্ট্রেশন ইয়ারটা অবশ্যই দুই হাজার আঠারোতে, পেপারস পত্র one year up to date হবে এবং কি কালারটা হচ্ছে হলো ব্লু কালার, মাইলেজটা অরিজিনাল পঞ্চাশ হাজার কিলোমিটার চলছে ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি এখনো।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা আচ্ছা,
এটা বলার কারণ কি ভাই, আপনারা আসেন দেখেন যাচাই বাছাই করেন বুঝেন আগে যে তেলের গাড়ি কিনা, তেলের গাড়ি না হইলে নেওয়ার দরকার নাই, অরিজিনালি তেলের গাড়ি।
মানে অরিজিনালি তাহলে গেল
এবং কি এই গাড়িটার আস্কিং প্রাইসটা দিচ্ছে হলে আমরা আজকে ভিডিওতে তেইশ লক্ষ টাকা, তেইশ লক্ষ টাকা আস্কিং প্রাইস, পনেরো মডেল, আঠারো সালের রেজিস্ট্রেশন, মাইলেজ পঞ্চাশ হাজার এবং কি যা কিছু আছে অরিজিনাল আছে, সামনে পিছনে গ্লাস থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে ভাইয়া জি।
তেইশ লক্ষ টাকা চাচ্ছে, অরিজিনাল কন্ডিশন আছে। ওকে, আচ্ছা, এরপর কি থাকছে ফয়সাল ভাই?
এরপরে থাকছে হইলো আমরা দিচ্ছি হইলো একটা Fielder, Corolla Fielder X limited package, দুই হাজার চোদ্দোর মডেল, বিশ সালের রেজিস্ট্রেশন এই গাড়িটা।
Fielder
এই গাড়িটাতে সিক্স লিটারের এলপিজিতে কনভার্সেশন করা আছে এবং কি মাইলেজটা হচ্ছে হলো মাত্র ছাপ্পান্ন হাজার কিলোমিটার এবং কি যা কিছু আছে গাড়ির সাথে অরিজিনাল আছে ভাইয়া, কালার থেকে শুরু করে কোনো ধরনের কোনো চেঞ্জেস নাই এবং কি হিটিং ইস্যু নাই। আবারও বলে দিচ্ছি গ্লাসগুলো অরিজিনাল, আপনি চাইলে আপনার ভিউয়ারদেরকে দেখাই দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
গ্লাসগুলো অরিজিনাল আছে ভাই? আচ্ছা, এটা কেমন দিবেন প্রাইস ভাইয়া?
এটা প্রাইস দিচ্ছে হলো আজকের ভিডিওর জন্য আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস ভাইয়া, আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসতে পারে অবশ্যই কমায় দেওয়ার সুযোগ আছে।
আঠারো পঞ্চাশ। এরপর কি থাকছে ফয়সাল ভাই?
এরপরে দিচ্ছে হইলো ভাইয়া এইটা, এই গাড়িটা রিকন্ডিশন ইউনিট আমরা শুরু করতেছি আস্তে আস্তে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হইলো দুই হাজার আঠারো মডেলের একটা এলিয়ন গাড়ি, Allion A one five, option grade four, মাইলেজটা সাতাইশ হাজার kilometre, projection headlight, parking system যা কিছু আছে ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু জাপান টু জাপান আছে, কোনো ধরনের কোনো চেঞ্জেস নাই। আবারও বলে দিতেছি মাইলেজটা সাতাইশ হাজার কিলোমিটার আসছে এবং কি প্রত্যেকটা জিনিসই অরিজিনাল এবং কি সফটওয়্যার এসি, সুন্দর অ্যান্ড্রয়েড মনিটর এবং কি পিওর অকটেন ড্রাইভ কিন্তু ভাইয়া।
কালারটা হচ্ছে মিকা ব্লু কালার না ভাইয়া?
কালারটা হচ্ছে হলো বাজারের সবচাইতে দামি কালার এবং কি জোস কালার, মিকা ব্লু কালার ভাইয়া,
দামি কালার। এটা তো সবকিছু অরিজিনাল কন্ডিশন আছে,
সব কিছু অরিজিনাল কন্ডিশন আছে ভাই। রিকন্ডিশন গাড়িতে তো আসলে ওইরকম কিছু বলার থাকে না, তারপর আপনি দেখেন আপনার ভিউয়ার্সদেরকে দেখান আপনি।
এটা সবকিছু অরিজিনাল কন্ডিশন বলার থাকে না। আচ্ছা, এই দেখেন, এটা অরিজিনাল মাইলেজ হচ্ছে সাতাইশ হাজার না ভাইয়া?
জি সাতাইশ হাজার কিলোমিটার মাত্র ভাইয়া।
সাতাশ হাজার কিলোমিটার। দাম কেমন চাচ্ছিলেন ভাই?
এটা দাম চাচ্ছি হলো ভাইয়া আজকে ভিডিওর জন্য তেত্রিশ লাখ টাকা, তেত্রিশ লাখ টাকা এবং কি এই গাড়িটাতে ব্যাংক ফেসিলিটি করে দিতে পারবো, সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন এবং কি ফোন দিবেন।
আচ্ছা, কেমন ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে?
ডাউন পেমেন্ট সতেরো লাখ টাকা দিলে নিতে পারবে।
নেওয়া যাবে না? ঠিক আছে, ওকে।
জি, দেওয়া যাবে।
আচ্ছা, এরপর আমরা একটা চমৎকার প্রিমিও দেখতেছি, এটা একটু বলে দিই ভাইয়া, এটা মডেল এটা যদি বলতেন।
এটার ব্যাপারে কি বলবো ভাই, এটা হচ্ছে হলো বাজারের রাস্তার রাজা, ঠিক আছে, বর্তমানে রাস্তার রাজা।
রাজা বর্তমানে, ঠিক।
দুই হাজার তেরো মডেলের এফএক্স প্যাকেজের প্রিমিও, সামনের হেডলাইট, পিছনে ব্যাকলাইট, সামনে পিছনে গ্লাস, প্রত্যেকটা জিনিস অরিজিনাল, ভিতরে গুটি ফেব্রিক, সফট টাচ এসি, যা কিছু আছে মহিন ভাই একদম অরিজিনাল আছে।
ও মাশাআল্লাহ, এটা হচ্ছে টোটালি অকটেন দিবেন না ভাইয়া?
এবং কি তেলের গাড়ি কিন্তু মহিন ভাই, আবারও বলে দিচ্ছি, টোটালি অকটেন ড্রাইভ। এবং কি এই গাড়িটা মডেলটা আমি আরেকবার বলে দিই, মডেলটা হচ্ছিল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ারটা হচ্ছিল দুই হাজার পনেরোতে, সিসিটা পনেরোশো, পিওর অকটেন ড্রাইভ, মাইলেজটা হচ্ছে হইলো আটান্ন হাজার কিলোমিটার ভাইয়া।
Push start, multi functional push control, A C touch, Android player, গুটি ফেব্রিক্স, সিট পাওয়ার সব আছে, সব আছে।
জি, কি চান আপনি?
কেমন দিবেন দাম?
এটার দাম দিচ্ছে হইলো আজকের ভিডিওর জন্য ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া, ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে পরে অবশ্যই কমায় দেওয়ার সুযোগ আছে।
ছাব্বিশ পঞ্চাশ, কথা বলা যাবে।
জি, এরপরে থাকছে হইলো দুই হাজার এগারো মডেলের একটা পাল কালারের রাশ ভাইয়া, দুই হাজার এগারো মডেল জিএল প্যাকেজের একটা রাশ, পাল কালার, দুই হাজার পনেরো সালের রেজিস্ট্রেশন, মাইলেজটা ছিয়াশি হাজার কিলোমিটার এবং কি অকটেন প্লাস হচ্ছে হলো এলপিজিতে কনভার্সেশন করা আছে নাইনটি লিটারের, এবং কি যা কিছু আছে অরিজিনাল আছে, মাইলেজটা ছিয়াশি হাজার কিলোমিটার আছে ভাইয়া।
এরপর কি থাকবে ভাইয়া? ছিয়াশি হাজার কিলোমিটার না?
জি, ছিয়াশি হাজার কিলোমিটার, গাড়ির সাথে এক সুতা পরিমাণ একটা হিটিং ইস্যু নাই, এবং কি যা কিছু আছে জেনুইন এবং কি অরিজিনাল আছে ভাইয়া।
অরিজিনাল কন্ডিশন আছে, এলপিজি সিলিন্ডার, মাশাআল্লাহ।
জি, অরিজিনাল কন্ডিশন আছে। জি, এটার দাম দিচ্ছে হলো আজকের ভিডিওর জন্য ষোলো লাখ আশি হাজার টাকা ভাই, ষোলো লাখ আশি, ষোলো লাখ আশি।
এটা কেমন দিবেন দাম ফয়সাল ভাই? ষোলো আশি, ষোলো লক্ষ আশি।
ভিডিও দেখে আসলে যদি কেউ বলে যে Business Sentinel পক্ষ থেকে আসছে, তাহলে অবশ্যই ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবে।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপরে থাকছে হইলো ভাইয়া সুবারু ইমপ্রেজা, চমৎকার একটি গাড়ি, ব্ল্যাক কালারের, push start, leather seat, projection headlight, সামনে পিছনে গ্লাস, যা কিছু আছে অরিজিনাল আছে। এটা হচ্ছে হলো সুবারু ইমপ্রেজা এনইসিস প্যাকেজ, দুই হাজার দশের মডেল, ষোলো সালের রেজিস্ট্রেশন, মাইলেজটা বিয়াল্লিশ হাজার কিলোমিটার এবং কি পেপারসটা ওয়ান ইয়ার আপলোড আছে এবং কি স্মার্ট কার্ডের ওনার ভাইয়া, পুশ স্টার্ট।
এটা পুশ স্টার দি ভাইয়া, এবং অকটেন দিবেন।
জি, অকটেন ড্রাইভ ভাই।
বাহ, দারুণ একটা গাড়ি, প্রজেকশন হেডলাইট, ব্ল্যাক কালার।
দাম কেমন ভাই মোহন ভাই?
এটা কি paper up to date?
Paper up to date.
কেমন চাচ্ছিলেন?
এটার দাম দিচ্ছে হলো আজকের ভিডিওর জন্য সেরা চমক ভাই, চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা, চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা।
চোদ্দ তিরিশ, কথা বলা যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ কথা বলার সুযোগ দিলাম।
ঠিকানা বলবেন ভাইয়া।
ঠিকানাটা ছিল খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এস এ কার সেন্টার ভাইয়া।
এই যে Khilgaon model college, S A car centre. আসার আগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ফয়সাল ভাই।
জি, স্ক্রিনে নাম্বার দেওয়া, অবশ্যই একবার হলে ফোন করবেন। আপনাদের যদি লোকেশনে আসতে কোনো সমস্যা হয়, আমাদের দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ করা থাকবে, এবং কি আপনার কোনো গাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার যোগাযোগ করবেন।
ভালো থাকবেন ভাই।
জি ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।